নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম। তবে আজকের ভিডিওটা কিন্তু ছেলের বেডরুম দিয়ে শুরু করলাম। মানে দুপুরে রান্নাবান্না শেষ করে চলে এসেছি কিন্তু ছেলের বেডরুমটা একটু ক্লিন করব বলে। আর ক্লিন করতে এসে যা দেখলাম, যা কাণ্ড দেখছি, তো সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, যারা নিচের তলায় ঘর করছেন আর এইভাবে খাট বানাচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি, যাদের বাড়ি ড্যাম্প হয় এইভাবে খাট কিন্তু একদম মানে ডাউন খাট একদম করবেন না। কারণ এই যে ড্যাম্প পুরো যত আঠা দেওয়া হোক আর যাই দেওয়া হোক না কেন, কিন্তু এই যে উই পোকা লেগে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই দাগটা কিন্তু পুরো উই পোকার গোটাটা হয়ে গেছে। আমাদের তো আঠা দেওয়া হয়েছিল উই পোকা মারার জন্য, কিন্তু তাতেও দেখছি এখন এই যে গোটা উই পোকা কিন্তু ভর্তি হয়ে গেছে। এই যে এই মাথাটায়ও এটাও কিন্তু উই পোকা গোটাটা হয়েছে। তো কিছুতেই হচ্ছে না ভালো। তো দেখছি যে নিচেও কিন্তু প্লাই নষ্ট হতে গেছে। বেশি দিন হয়নি, এই 4 বছর 5 বছরে পড়লো, কিন্তু এতেই কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে খাট কিন্তু আপনারা কেউ বানাবেন না। এই যে একদম নিচে বলতে গেলে, এই যে একদম মাটির নিচে, মাটির নিচে লাগিয়ে কিন্তু খাট করা হয়েছে একদম। আর এটা যেহেতু নিচতলা, উপরতলায় কিছু হয়নি, কিন্তু নিচতলায় পুরো খাট পুরো আমার ড্যাম্প হয়ে এই যে উই লেগে গোটা নষ্ট হচ্ছে। বেকার এত টাকা খরচা করে কোনো কাজের না। আপনারা করবেন কিন্তু যদি করেন উপরে তুলে, মানে একদম মেঝেতে লাগিয়ে না, মেঝে থেকে মিনিমাম 6 ইঞ্চি তুলে করবেন, তাহলে এতটা ড্যাম্প হবে না বা উই লাগবে না। গোটা চারিদিকে উই হয়ে গেছে।
আর এর মধ্যে যা জিনিস ছিল সব কিন্তু বের করে পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে দোকানের বাচ্চাটাকে দিয়ে কিন্তু ওই আঠা লাগিয়ে নিচ্ছি। মানে ওই আঠা বলতে ওই উই পোকা মারার একটা লিকুইড পাওয়া যায়, প্লাই দোকানে বললে দেয়। তো ওখান থেকে এনে কর্তামশাই রেখেছিল, ওইটা দিয়ে কিন্তু ওই দোকানের বাচ্চাটাকে দিয়ে কিছু লাগিয়ে নিলাম। তারপরেও আমি একটু করে এদিক সেদিক করে লাগিয়ে নিচ্ছি। মানে দেখেই সত্যি মনটা খারাপ হয়ে গেল, কারণ এই যে জিনিসগুলো করতে অনেকগুলো টাকা খরচা হয়েছে আর অনেক কষ্টের পয়সা, তো সেইগুলো যদি এইভাবে নষ্ট হয় না, খুব মানে গায়ে লাগে, কষ্ট হয়। তখন এতটা বুঝতে পারিনি, মানে করে ফেলেছে, আর মিস্ত্রিগুলোও কিছু বলেনি যে ড্যাম্প হলে, তারা তো নিশ্চয়ই জানেন, কিন্তু কিচ্ছু বলেনি। তবে বলেছিল এটা 20 বছরের গ্যারেন্টি, মানে এই প্লাই সানমাইকার কাজ করলে কিন্তু 20 বছরের গ্যারেন্টি। তো 20 বছর তো আমার দূরের কথা, এই 5 বছর এখনও হয়নি। তো খাটটা কিন্তু অনেকটাই নষ্ট হতে বসেছে। তো ওকে বলবো দেখি ও কি করে, মিস্ত্রিকে ডেকে এনে যদি কিছু করানো যায়। তো দেখছিলাম এই যে খাটের নিচে যেগুলো রেখেছিলাম, এই যে জিনিসগুলো, ব্ল্যাঙ্কেট, সোয়েটার, মানে চাদর যেগুলো সব রেখেছিলাম, তো সেইগুলো কিন্তু বের করে এখন বর্তমান ওই ছেলের ওয়ার্ড্রবের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর আঠাটা শুকে গেলে আবার ওর মধ্যে রাখবো, দেখি কতদিন কি ঠিক মতো মানে থাকে। তবে এর আগে একবার দিয়েছিলাম ওই উই পোকা মারার ওষুধটা, তো সেটা হয়ে গেল 1 বছরের কাছাকাছি। তো আবার দেখছি সেই একইভাবে উই লাগছে। তো এবার দেখি কি করা যায়, ওকে বলতে হবে মিস্ত্রি ডেকে এনে না ঠিক করালে কিন্তু খাটটা পুরোই নষ্ট হয়ে যাবে। আর সত্যি মানে খুব মানে ইয়ে লাগছে, একটা শখের জিনিস করে এইভাবে যদি নষ্ট হয়ে যায় খুবই খারাপ লাগে, তাই না বন্ধুরা? তো যাই হোক, এখন কিছু করার নেই, চেষ্টা করতে হবে যাতে ভালো হয়ে যায়, মানে খাটটা ভালো করা যায়। বা ভুল সব থেকে হয়েছে একদম মেঝেতে লাগিয়ে খাটটা করা, যেহেতু আমাদের এদিকে বালি এরিয়া, তো খাট মানে সব জিনিসই নিচের তলায় কিন্তু ড্যাম্প হয়, দেওয়ালেও ড্যাম্প হয়, তো সেটা আর এত মাথায় আসেনি। এখন দেখছি যে একটু একটু করে সব জিনিসগুলো নষ্ট হতে আছে। তো যাই হোক, হয়ে গেছে, আর কিছু করার নেই। ঠিক যাতে কিভাবে করা যায় সেই চেষ্টাই এখন করতে হবে, নাহলে কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তো ভিডিওর এই পর্যন্ত এসে আমি একটা কথাই আমার বন্ধুদের বলতে চাই বা ভিউয়ার্সদের বলতে চাই, তো যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু অনেকে কি করছে, সাবস্ক্রাইব করে আবার পরে তুলে নিচ্ছে। তো এইভাবে করলে কি হয়, আমাদেরই একটু মনটা ভেঙে যায়। কারণ বিশেষ করে আমি যাকে সাপোর্ট করি বা যাকে সাবস্ক্রাইব করি, কখনো কিন্তু আমি এইভাবে পরে গিয়ে তুলে নিই না। কিন্তু এখন প্রায় আমার ক্ষেত্রে হচ্ছে দেখছি সাবস্ক্রাইব করে আবার তুলে নিচ্ছে। তো বন্ধুদের বা ভিউয়ার্সদের এইটা একটা রিকোয়েস্ট, এইভাবে করলে কিন্তু সবারই ক্ষতি হবে। তো আর কিছু বলবো না, ভালো লাগলে ভিডিওটা দেখুন, ভালো না লাগলে স্কিপ করে চলে যান, এতে কিছু আমার কষ্টও হবে না, মনও খারাপ হবে না। কিন্তু সাবস্ক্রাইব করে তুলে নেওয়ার পরে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো এটাই কিন্তু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলা। আর যারা প্রথম থেকে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকলে কিন্তু আমরা অনেক আগে এগিয়ে যেতে পারবো।
কিন্তু কারুর ক্ষতি করে কেউ কোনো দিন এগিয়ে যেতে পারেনিও, পারবে নাও। তো আর আমি এটাও জানি, যারা প্রথম থেকে আমার সাথে আছে, আমার পাশে আছে, তারা আগামী দিনগুলোতেও অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। আর আপনাদের কাছেও এইটুকু অনুরোধ রইল। আর এতে সত্যি আমরা প্রত্যেকে যেভাবে কষ্ট করে করি, তো প্রত্যেকেই জানি যে কত পরিশ্রম, কত খাটনি হয়, কারণ আমরা সংসারে সারাদিন কাজকর্ম করে তারপরে এইসব কাজ করি।
তো খাটের এই অবস্থা, সেই জন্য রং মারা হয়েছে, মানে ওই লিকুইডটা মারা হয়েছে যাতে উই পোকাগুলো মরে যায়। তো এখন কিন্তু এই খাটের মধ্যে এই জিনিসগুলো রাখা যাবে না, তাই সব কিন্তু বন্ধুরা আমি এই যে আলমারির ভিতরে সব গুছিয়ে এখন বর্তমান রেখে দিলাম। এর আঠাটা শুকে গেলে কিন্তু আমি তার মধ্যে আবার ঢুকিয়ে দিব। আঠাটা শুকে যাক, তার মধ্যে ঢুকিয়ে দেবো। এতগুলো জিনিস যে উই যদি লেগে যেত তাহলে সব নষ্ট হয়ে যেত। এই যে নিচে আরও আছে, এই যে নিচে একটা লেপ, একটা কম্বল, উপরে একটা কম্বল আছে, আর একটা ব্ল্যাঙ্কেট আছে, বালিশ আছে। এতগুলো জিনিস কিন্তু আমার নষ্ট হয়ে যেত, তো সেই জন্য বর্তমানে এখানে আছে, থাকুক। আঠাটা শুকে গেলে কিন্তু আমি এর মধ্যে আবার রেখে দিব।
আসলে বন্ধুরা, আমি কিন্তু যত চাইছি যে অরিজিনাল ভয়েসটা দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই দিতে পারছি না। কারণ আমার একটাই অসুবিধে, আমাদের বাড়ির চারপাশে কিন্তু অনেক গ্যারেজ আছে, তো সব সময় কিন্তু আওয়াজ চলতেই থাকে, মানে রাত 9টা, 10টা, 11টা পর্যন্ত অনেক সময় চলতে থাকে। আর সামনে আছে আইস ফ্যাক্টরি, এই জন্য কিন্তু প্রচণ্ড আওয়াজ হয় সারাদিন। তো তার জন্য অরিজিনাল ভয়েস কিন্তু আমি চেষ্টা করলেও দিতে পারি না। এর আগের অরিজিনাল ভয়েসটা শুনলেন আপনারা নিশ্চয়ই যে কত আওয়াজ আসছে। তো সেই জন্য কিন্তু হাজার চেষ্টা করলেও আমি কিন্তু অরিজিনাল ভয়েসটাকে অফ করে দিয়ে পেছনে ভয়েস দিতে হয়। তো যাই হোক, এই যে ছেলের রুমটা কিন্তু এখনও পরিষ্কার করছি আর অনেকটাই ডিপ ক্লিন করে নিয়েছি, কারণ অনেক দিন ছেলের রুমে ঢোকা হয়েছিল না। আর সত্যি ছেলেটা যখন থাকে ঘর ভর্তি থাকে, আর ছেলেটা নেই ঘরটা পুরো ফাঁকা থাকে বলে আমি শুধু ঝাঁট দিয়েই বেরিয়ে যাই। তো আজকে ভাবলাম যে ঘরটা একটু পরিষ্কার করে নিই, আর করতে এসেই দেখি কিন্তু এইসব কাণ্ড হয়েছে, মানে খাটের মধ্যে উই পোকা লেগে খাটটাকে নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, সেটা একটা কিছু সলিউশান তো করতে হবে। আর এদিকে যেগুলো ধুলোবালি সব পড়েছিল, খুব একটা ধুলোবালি হয়নি, তো সেইগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে ওয়ার্ড্রপগুলো একটু গুছিয়ে নিলাম, আর ভেতরেও বই খাতা রেখেছে, তো সেগুলো কিন্তু সময় করে একটু গুছিয়ে নিব। আজকে আর সময় হবে না, কারণ মানে সবার খাওয়ার সময় হয়ে গেছে। কারণ আমি তো আজকে রান্না আপনাদের সঙ্গে তেমন কিছু শেয়ার করিনি, কারণ রান্না করে ভিডিও দিতে গেলে তো অনেকটাই ভিডিও বড় হয়ে যাবে। সেই জন্য শুধু ছেলের ওয়ার্ড্রপটা আর ছেলের রুমটা কিন্তু ক্লিন করছি, যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর বলতে বলতেই কিন্তু আমার ছেলের রুমটা মোটামুটি আজকের মতো পরিষ্কার করে নিলাম, কিন্তু জিনিসগুলো আজকে রাখবো না কিছু, ওই আঠাটা নষ্ট হলে তারপরে রাখবো। তো যাই হোক, তারপরে আর কোনো ভিডিও করিনি। আর সন্ধেবেলায় একদম চলে এলাম, এই যে একটু করছি মটরশুঁটির কচুরি। শীতের দিনে মটরশুঁটির কচুরি না করলে তো হবে না, আমার বাবা কিন্তু খেতে খুব ভালোবাসে। তো কালকে কিন্তু একটা জায়গায় যাব, আর আজকে এই যে মটরশুঁটির কচুরি আর আলুর তরকারি করছি, এইটা করে নিয়ে কিন্তু বাপের বাড়ি যাব। তো সেই জন্য একটু মানে তাড়াতাড়ি কাজে লেগে পড়েছি, মানে খাওয়া দাওয়ার পরে আর বিশ্রাম নিইনি, ভিডিওটা আপলোড করে দিয়ে মানে রান্নার কাজে আবার লেগে পড়েছি। আর আলুর তরকারিটাকে কিন্তু বন্ধুরা আমি করে নিয়েছি, এখন করছি এই কচুরি। একা হাতে যেহেতু করতে হবে সেই জন্য কিন্তু আগে লেচি করে পুর ভর্তি করে রেখে দিচ্ছি, তারপরে বেলে নিয়ে কটা আগে মানে যে কটা বাপের বাড়ি নিয়ে যাব সেই কটা কিন্তু আগে রেডি করে নিচ্ছি, তারপরে এসে আবার কিন্তু করতে হবে। তো যাই হোক, এই যে কিন্তু বলতে বলতে আমার কচুরিগুলো ভাজা হয়ে যাচ্ছে, আর কচুরিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে।
যে বন্ধুরা বাপের বাড়ি যাব বেরিয়েছি, এই যে মটরশুঁটির কচুরি করেছি, আর এই যে আলু তরকারি, এটা নিয়ে কিন্তু বাপের বাড়ি যাচ্ছি দিতে, দিয়ে চলে আসবো। মানে আধ ঘন্টার মধ্যে যাব আর আসবো।
আর আজকে ওয়েদারটা ভালো নেই বলে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর বাপের বাড়ির দিকে কিন্তু একটু ঠান্ডা বেশি, বাড়িতে এত ঠান্ডা লাগছিল না, আর বাইকে বসে যেতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আজকের ওয়েদারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমরা এখন 5টা বাজে যাচ্ছি, আর আজকে রোদ বলতে কিছুই হয়নি, এই জন্য একটু ঠান্ডা বেশি লাগছে। তো সেই জন্য কিন্তু চাদর কিন্তু আমাকে চাপিয়ে যেতে হচ্ছে, মানে কনকনে বাতাস বইছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর বাইকে বসে যেতে কিন্তু ঠান্ডা বেশি লাগে, তবে মজা করে যাচ্ছি কিন্তু।
যে বন্ধুরা, বাপের বাড়ি চলে এসেছি। এইটা হচ্ছে বাপের বাড়ি।
এই যে মা গেট খুলছে, ঘুমিয়ে পড়েছিল মনে হয়, কলিং বেল কয়েকবার বাজানোর পরে এই ঘুম থেকে উঠে এলো। আসলে দুটো তো প্রাণী এত বড় ঘরে, তো সেই জন্য দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেয়। আর দুজনই হচ্ছে সুগার পেশেন্ট, আর আমার মা তো বলেছি ক্যান্সার পেশেন্ট, তো তার জন্য ওদের একটু এই বয়সে তো করে খাওয়ার কথা না, রান্না করে খাওয়ার কথা না, কিন্তু তাও তারা নিজের হাতে রান্না করে খায়। আর এইটা হচ্ছে বন্ধুরা আমার মায়ের রান্নাঘর, আর এই ঘরেই আমরা বড় হয়ে গেছি। আর এই যে উনুনে রান্না করতো আগে, কিন্তু এখন আর পারে না। আর এটা হচ্ছে জ্বালানির ঘর। তাহলে রান্নাঘরটা কত বড় দেখুন, তখন তো জয়েন্ট ফ্যামিলিতে ছিল, সবাই মিলেমিশে থাকতো। আর এখন সবাই যে যার আলাদা হয়ে গেছে, আর মা বাবা এত বড় ঘরে কিন্তু একা থাকে। তো মায়ের অসুবিধে হয়, কিন্তু কি আর করব, কিছু করার নেই। আর এইটা হচ্ছে আমাদের পেছন। আর এইখানেই কিন্তু বন্ধুরা আমরা পিকনিক করতাম ছোটোখাটো, মানে যখন ইচ্ছে করতো একটু পরিষ্কার করে দিতাম, একটা কাপড় ঘিরে দিতাম, আর ইট দিয়ে ঘিরে উনুন করে ফেলতাম, তাতেই হয়ে যেত সব কিছু। আর সেতে রান্না করে আমরা কিন্তু বেশি না, 3 থেকে 4 জন মিলে কিন্তু পিকনিক করতাম ছোটোখাটো, যখন ইচ্ছে হতো, মানে সপ্তাহে অন্তত একবার দুবারও হয়ে যেত। আর এইটা হচ্ছে এই যে আমাদের বাপের বাড়ির পেছনটা, এই যে চালাটা হচ্ছে রান্নাঘর, আর সেদিকটা হচ্ছে বাড়ি। আর এইটা হচ্ছে কিন্তু গ্যাস উনুন এখানে আছে, মানে গ্যাস চুলা এখানে বসিয়ে কিন্তু মা রান্না করে। আর এই যে দেখুন এত বড় ঘর বাড়ি, কিন্তু থাকেন দুটো প্রাণী, আর চারিদিকে খোলা মেলা একদম। আর জিনিসপত্র কত দেখুন।
মানে চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, আর মার একার পক্ষে সম্ভব হয় না বলে আর এতটা গুছিয়ে রাখতে পারে না। তো তাই যাই হোক, যেরকম খুশি করে মোটামুটি দুটো প্রাণী করে ফেলে, জিনিসপত্রের কিন্তু অভাব নেই। আর এটা হচ্ছে আমাদের এই যে চারিদিকে চা মানে অ্যাজবেস্টার দিয়ে ঘিরা, মাঝখানে নলকূপ আছে, আর দুজন বসে কিন্তু চা খাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন